নবজাতক জন্মের ২৪ ঘন্টার মধ্যে হেপাটাইটিস-বি টিকা দেওয়ার সর্বজনীন সুপারিশ প্রত্যাহার করে সিডিসি। শুক্রবার সংস্থাটির অ্যাডভাইজারি কমিটি এই সিদ্ধান্ত নেয়। ৮ সদস্যের কমিটির ৫ জন এই সিদ্ধান্তের পক্ষে অবস্থান নিলেও ৩ জন সদস্য এই পরিবর্তনের বিরোধিতা করেন। সিডিসির এই সিদ্ধান্তে উদ্বেগ জানান দেশের স্বাস্থ্য বিশেষজ্ঞদের একাংশ। তাদের মতে এর ফলে শিশুরা নতুন করে সংক্রমণের ঝুঁকিতে পড়বে।
দেশে নবজাতকের জন্মের প্রথম ২৪ ঘন্টার মধ্যেই হেপাটাইটিস-বি টিকা দেওয়ার দীর্ঘদিনের সুপারিশ প্রত্যাহার করেছে সিডিসি। টানা দেড় দিন ধরে চলা তুমুল বিতর্ক এবং জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের উদ্বেগ সত্ত্বেও শুক্রবার এই সিদ্ধান্ত নেয় সিডিসির advisory committee on immunization practices. জন্মের সময় হেপাটাইটিস-বি টিকা দেওয়ার সার্বজনীন সুপারিশটি তুলে নেওয়া হলেও হেপাটাইটিস-বি পজিটিভ বা স্ট্যাটাস অজানা মায়েদের ক্ষেত্রে নবজাতকদের সুরক্ষার জন্য টিকা দেওয়ার সার্বজনীন সুপারিশ অপরিবর্তিত আছে। আর যেসব মায়ের শরীরে এই ভাইরাস নেই তাদের নবজাতককে টিকা দেওয়া বিষয়ে চিকিৎসকের সঙ্গে কথা বলার পরামর্শ দেওয়া হয়েছে। সিডিসির বিশেষজ্ঞ প্যানেল বলছে, জন্মের পরই শিশুকে টিকা না দিলে পরবর্তী ২ মাসের আগে এই টিকা দেওয়া উচিত নয়। ৩ ডোজের হেপাটাইটিস-বি টিকা দেওয়ার সময় বাবা মাকে শিশুর অ্যান্টিবডি পরীক্ষা করারও পরামর্শ দিয়েছে প্যানেল। একই সঙ্গে বীমা কোম্পানিগুলোর এই পরীক্ষার ব্যয় বহন করা উচিত বলেও মত দিয়েছে তারা। কমিটির ভাইস চেয়ার রবার্ট মালোন যুক্তি দেন, জন্মের সময় একাধিক টিকা দেওয়ার ফলে সম্মিলিত ঝুঁকি তৈরি হতে পারে।
FO has transcribed 8 votes yes and 3 votes no. The motion passes.
তবে কমিটির সদস্য ডক্টর কোডি মিসনার এই পরিবর্তনের কঠোর বিরোধিতা করেন। তিনি বলেন, টিকার সফলতার কারণেই শিশুদের মধ্যে হেপাটাইটিস-বি সংক্রমণ কমে আসছে।
Harm, and I simply hope that the committee will accept its responsibility when this harm is caused, and I vote no.
Surgeon জেনারেলের জার্নালে ২০২৩ সালে প্রকাশিত এক গবেষণা অনুযায়ী জন্মের পরই শুরু হওয়া ৩ ডোজের টিকা কার্যক্রম দীর্ঘমেয়াদী হেপাটাইটিস প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই টিকা পরবর্তীতে সিরোসিস ও লিভার ক্যান্সার থেকেও শিশুদের সুরক্ষা দেয় বলেও দাবি করা হয়েছে। সিডিসির সাবেক chief medical officer Deborah Howry আশা করেন, নবজাতকদের জন্য জরুরি হেপাটাইটিস-বি টিকা বিষয়ে বাবা মায়েরা সঠিক সিদ্ধান্তই নেবেন। হেপাটাইটিস-বি থেকে সুরক্ষা দেওয়া টিকার সুপারিশ বাতিল করে সিডিসি নবজাতকদের বাবা মাকে সংশয়ে ফেলেছে বলেও অভিযোগ করেন তিনি। এমোরির রলিন্স স্কুল অব পাবলিক হেলথের এপিডেমিওলজির অধ্যাপক হেথার ব্র্যাডলি সিডিসির সিদ্ধান্তে উদ্বেগ জানিয়ে বলেন, সার্বজনীন টিকাদান কার্যক্রমে শিথিলতার কারণে শিশুরা নতুন করে সংক্রমণের ঝুঁকিতে পড়বে।
Babies do encounter other people, right? And babies have rashes, babies have little scratches.
দেশে বহু নারী হেপাটাইটিস-বি পরীক্ষা করান না জানিয়ে ব্র্যাডলি বলেন, নবজাতকের টিকা কার্যক্রম নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার কোনো যুক্তি থাকতে পারে না। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।